এই আকাশ লাগছে রে, ধান আউতে লাগবে রে, বাপ রে বাপ, এ কায় কুত্তি আছেন আগে দাও, হইবে না রে, তাড়াতাড়ি আইসো। ওরে বাপ, ও বাবা, ভাসিয়ে পাইছি না।
অভিনয় ভাষণ না পাও।
ওরে জাদু রে, ভাষা যাচ্ছে না রে, ভাষা যাচ্ছে না। ও ওরে বাপ রে বাপ বাপ, ওরে জাদু রে, ভাষায় যাচ্ছে না রে, ওরে জাদু, ও বাপ রে বাপ। খেলার নাম বাবাজি, বুঝছেন? একবার না পারিলে দেখো শতবার, পারিব না পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। যারা যারা এসএসসি পরীক্ষায় ফেল করছেন তাদের জন্য শুভকামনা রইল। আকাশ লাগছে, আমি হাজারবার চেষ্টা করিয়া মাথার নিলাম বোঝাটা, বুঝছেন? সেই রকম পরবর্তীতে আবার চেষ্টা করো, পারিব না পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। ধন্যবাদ সবাইকে।